এই একটা দিন খোঁজ পড়ে রেডিওটার। প্রতিবার মহালয়ের আগের দিন আলমারির মাথার উপর থেকে চার চৌকো এক সাইড ভাঙা প্রশ্নতাত্ত্বিক নিদর্শনটাকে নামানো হয়। চালাতেই ঘর ঘর করে কিছুক্ষণ স্লেমায় ভোগা রুগীর মতো ঘর ঘর করে কোমায় চলে যায়। ব্যাস, তারপর থেকেই ঠাকুমার ঘ্যান ঘ্যান। তোরা কি বুঝবি এর মর্ম? এই রেডিও আমার বাবাকে অফিস থেকে উপহার দেওয়া হয়েছিল। মহালয়ের দিন ভোর চারটে আমাদের একান্নবর্তী পরিবারের সাতাশ জন সদস্য একসাথে বসে মহিষমর্দিনী শুনতাম। ও ঠাম্মা, সারা বছর তো ওই ভুল ভাল সিরিয়ালগুলো দেখো, তো কাল না হয় ভোরে টিভির মহালয়াটাই দেখে নিও। বুবাই ফোড়ন কাটল। থাম, এই একটা দিন যদি রেডিওটাতে মহালয়া না শুনি নিজেকে বাঙালি বলে মনেই হবে না। তুই এত কথা না বলে তোর বাবাকে ডাক, একটু দেখে দিই। ও আর সারবে না, ও দেহ রেখেছে, আর কত টানবে? প্রতি বছর এই একটা দিনের জন্য ওটার কথা মনে পড়ে। বহুবার সারিয়েছি, আর পারবো না। তোমাকে তো বলেছি নতুন একটা কিনে দিই, ওই মডেল পাওয়া না গেলে তোমার কাজ তো মিটে যাবে, তুমি তাতেও রাজি না। দাড়ি কামাতে কামাতে বলল বাবা। ঠাকুরমার মন খুব খারাপ, ঘুরছে ফিরছে আর ওই যন্ত্রটাকে নানাভাবে দেখছে। নব ঘুরিয়ে ঘুরিয়ে চেষ্টা করছে বারবার, যদি আর এই বছরটা টেনে দেয়। প্রতি বছর এই একই প্রার্থনা করে ঠাকুমা, কিন্তু না, তার আয়তকার বাক্স কোনো রেসপন্স করছে না। বুবাই আবার এলো ঘরে। ঠাম্মা বলো, কোন মিউজিয়ামে রাখবো তোমার এই ঐতিহ্যকে? দেশ বিদেশ থেকে মানুষ দেখতে আসবে। ও হো, তুমি সেলেব হয়ে যাবে গো। এইসব কথায় ঠাম্মার মেজাজ আরও গরম হয়ে যাচ্ছে। বোধহয় মন খারাপের চোটে আজ খাবেই না। বুবাই এর মা অনেক কষ্টে বুঝিয়ে টুঝিয়ে খাইয়েছে। ঠাম্মার এরকম মুখ ঠাম্মার এরকম মুখ ভার দেখে বুবাইয়ের মনও মেজাজ ভালো নেই। সন্ধেবেলা পড়তে পড়তে ভাবছে কি করা যায়, ওই রেডিও ছাড়া মহালয়া নাকি মহালয়াই নয় ঠাম্মার কাছে। আর ওই রেডিও বেয়াদব, কোনো শব্দটিও করছে না। রাতের খাবার খেয়ে শুয়ে পড়ল ঠাম্মা। তার আগে মাথার কাছে টেবিলে সুন্দর করে সাদা এমব্রয়ডারি করা ক্লথটা পেতে তাতে পরম প্রিয় রেডিও রেখে উপরে কুশনের কভার দিয়ে রাখলো। বলা যায় না, ভোরে হয়তো দেবীর কৃপায় চলতেও পারে। সেই আশাতেই ঘুমোতে গেল ঠাম্মা। ভোর চারটে। রেডিওর নব ঘোরাতেই সেই গায়ে কাটা দেওয়া সুর বেজে উঠল। তারপর সেই স্বর্গীয় চির নবীন কণ্ঠস্বর যেন ছাড়া মহালয়া পুজো কোনোটাই শুরু হতে পারে না। আশ্বিনের শারদপাতে বেজে উঠেছে আলোকমঞ্জুরি। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎ মাতার আগমন বার্তা। মহালয়া শেষে ঠাকুমা দু হাত জোর করে মাথায় ঠেকালো। আমি জানতুম মা তুমি ঠিক আসবে। আনন্দে ভক্তিতে বিশ্বাসের ধারা গড়িয়ে পড়তে লাগলো দু চোখ বেয়ে। এবার আসল কথাটা বলি। বুবাই মার পারমিশন নিয়ে ফোন চেয়ে রেখেছিল শুধু আজ সকালটার জন্য। তারপর চারটে বাজার ঠিক আগে গুটি গুটি পায়ে ঠাকুমা ঘরে ঢুকে ওই টেবিলের পেছনে লুকিয়ে পড়ল। যেই ঠাকুমা নব ঘুরিয়েছে, বুবাই ওই ইউটিউব চালিয়ে দিল। ঠাকুমার খুশির জন্য এটুকু ছলনায় মা দুর্গা একটু রাগ করবে না, তাই না?